Rajshahi তে খাল পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শন করেছে নির্বাহী কর্মকর্তা ডক্টর ABM Sharifuddin. নিজস্ব প্রতিবেদক MM মামুনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। Rajshahi মহানগরীর জলাবদ্ধতা দূরীকরণ, খাল খনন ও ডেঙ্গু প্রাদুর্ভাব নির্মূলের অংশ হিসেবে গাংপাড়া খাল পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শন করেছেন Rajshahi City কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর ABM Sharifuddin. শনিবার 16 নভেম্বর সকালে বায়া ঈদগাহ সংলগ্ন খালের কচুরিপানা অপসারণ সহ পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শন করেছেন। পরিচ্ছন্নতার এই অভিযানে ৫টি ইউনিটে বিডি ক্লিনের 352 জন স্বেচ্ছাসেবী ও রাশিকের 100 জন পরিচ্ছন্ন কর্মী ও রেড ক্রিসেন্টের সদস্য, ফায়ার সার্ভিস বৃন্দ নিয়োজিত রয়েছেন। জাতীয় যুব দিবস উপলক্ষে গত 1 নভেম্বর Rajshahi বায়া ব্রিজ চত্বর এলাকায় বায়া খাল পরিষ্কার কার্যক্রমের উদ্বোধন করেন সিটি কর্পোরেশনের প্রশাসক ও বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। Rajshahi মহানগরীকে ডেঙ্গু ও দূষণমুক্ত রাখতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে বায়া ব্রিজ এলাকার গাংপাড়া খালের পাড়ে 11 কিলোমিটার পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম অব্যাহত রয়েছে। সংশ্লিষ্টরা জানান, Rajshahi নগরীর জলাবদ্ধতা নিরসন ও ডেঙ্গু প্রাদুর্ভাব নির্মূলের অংশ হিসেবে গাংপাড়া খালে পরিষ্কার অভিযান শুরু করেছে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড ও যুব উন্নয়ন অধিদপ্তর। Rajshahi City কর্পোরেশন ও পানি উন্নয়ন বোর্ডের যৌথ উদ্যোগে গাংপাড়া খালের মুখে ময়লা আবর্জনা অপসারণ কাজ অব্যাহত রয়েছে। পর্যায়ক্রমে দুয়ারি খাল ও জিয়া খালের অবৈধ দখলমুক্ত ও দূষণমুক্ত করার লক্ষ্যে এই অভিযানের আওতায় আনা হবে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক তরফদার মোহাম্মদ আক্তার জামিল, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ মহিনুল হাসান, পবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সোহরাব হোসেন, যুব উন্নয়ন অধিদপ্তর Rajshahi উপপরিচালক ATM গোলাম মাহবুব, রাশিকের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা শেখ মোহাম্মদ মামুন, উপপ্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা সেলিম রেজা রঞ্জু, মশক কর্মকর্তা জুবাইর হোসেন মুন, পরিচ্ছন্ন কর্মকর্তা monitoring Mustak Hossain, BD clean Rajshahi জেলা সমন্বয়ক শাহাদাত হোসেন, রেড ক্রিসেন্টের উপসহকারী পরিচালক মির্জা শামীম আহসান সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি দপ্তরের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। Shila Akter, desk report, channel A news.
আমরা শুরু করে দিচ্ছি।